এ এক অভাবনীয় ঘটনা। ভাগ্য যদি সহায় হয় তাহলে এক মুহূর্তে বদলে যেতে পারে জীবনের চালচিত্র। নদিয়ার শান্তিপুরের বাইগাছি পাড়ার দিনমজুর এই মানুষটি মাত্র একটি ডিয়ার লটারির টিকিটে হয়ে উঠলেন কোটিপতি। বিস্তারিত রিপোর্ট। নদিয়ার শান্তিপুরের বাইগাছি পাড়া আজ আনন্দে উদ্বেল, কারণ এখানকারই এক দিনমজুর রাতারাতি হয়ে উঠলেন কোটিপতি। হ্যাঁ, ঠিকই শুনছেন, পেশায় দিনমজুর, আর্থিক কষ্টে দিন কাটানো শঙ্কর দে এই নামের এক ব্যক্তি মাত্র একটি ডিয়ার লটারির টিকিট কেটেই জিতে নিয়েছেন এক কোটি টাকার বিশাল প্রাইজ মানি। রবিবার শান্তিপুর রেলবাজার থেকে কাটেন ওই সৌভাগ্যবান টিকিটটি, আর রাতেই আসে সেই চমকপ্রদ খবর, শঙ্করবাবুর টিকিটেই উঠেছে এক কোটি টাকার প্রথম পুরস্কার। এই খবরে স্বাভাবিকভাবেই আনন্দের বন্যা বয়ে যায় দে পরিবারে। অভাব অনটনের সঙ্গে দীর্ঘদিনের লড়াইয়ের শেষে এমন এক আশ্চর্য প্রাপ্তি যেন স্বপ্ন পূরণেরই গল্পই বলে। শঙ্করবাবু জানিয়েছেন, এতদিন গৃহস্থলীর খরচ চালাতেই হিমশিম খেতে হতো পরিবারকে। এবার এই অর্থে ছেলেমেয়ের ভবিষ্যৎ গড়া, একখানি পাকা ঘর তোলা এবং সংসারটাকে একটু স্বাচ্ছন্দ্যে চালানোর স্বপ্ন দেখছেন তিনি। এ যেন এক জীবন্ত প্রমাণ, ভাগ্য সহায় হলে মুহূর্তে জীবনের গতিপথ বদলে যায়। শান্তিপুরবাসীও শঙ্করবাবুর এই সৌভাগ্যে দারুণ খুশি। হয়তো আপনিও ভাবছেন, আপনার টিকিটেই কি অপেক্ষা করছে আগামী দিনের স্বপ্নপূরণ? ব্যুরো রিপোর্ট, BANGLAR PRATINIDHI।
কি করেন এমনি?
আমি একটু লেবারের কাজ করি।
এই লটারি কি আপনি প্রথম কেটেছেন না এরা কত বছর ধরে কাটছেন লটারি?
আমি পয়সা থাকলে কাটি, তাও পাঁচ সাত বছর।
এরকম প্রাইস কি বেড়েছে কোনো সময়?
কোনো দিন আমার কোনো গ্যারান্টি হয়নি।
কিভাবে বুঝলেন এটা যে আপনার প্রাইস বেড়েছে?
এটা আমি টিকিট মিলানোর পর দেখলাম উপর সংখ্যা খুলতে গিয়ে দেখছি উপর সংখ্যা এই টিকিট। তা আমি বি দেখে ভাবছি আমার তো এটা নেই, আমি দেখলাম তো দুটো সিম, মানে দু ঘর নিচে, তাহলে মানে আমার সেভেনও আছে। তখন আমি দু ঘর মিলিয়ে দেখছি আমার হয়েছে।
কখন জানতে পারলেন এটা?
আমি তো রাত্রেই নটার সময় আমি মিলিয়েছি টিকিটটা, মিলিয়ে আমি যেখানে যেখানে টিকিট বেচে সেখানে গেলাম, সে বলছে দাদা তোর হয়েছে, তখন আমি চলে এসেছি
এরপর কি কোথা থেকে কেটেছিলেন টিকিটটা?
আমার রেলবাজার থেকে স্টেশনের মুখে ঢুকতে।
হ্যাঁ, কি এই এত টাকা লটারি কত টাকা বেড়েছে?
আমি এটা তো এক কোটির ব্যাপার, এবার আমি আমি ব্যাংকে যেটা জমা দিয়েছি ব্যাংক যা দেবে সেটা।
কত কি পাবে সেটা পরের কথা।
এক কোটি টাকা বেড়েছে তো?
হুম, আর খুব মানে এটা ভাষায় বোঝানো যাবে না যে এত দুঃখ আমার জীবন থেকে চলে গেল।
কেমন লাগছে আপনি যে লটারি কেটে?
মানে অভাবে অভাবে থাকতে থাকতে ভগবান আমার মুখ তুলে তাকালো।
কি আগামী দিনে কি ইচ্ছা আছে, কি করবেন?
ইচ্ছা আছে এবার সুষ্ঠুভাবে জীবনযাপন করব, ভবিষ্যৎটা আগামী দিনে বাড়াবো।
কি নাম আপনার?
আমার নাম শঙ্কর দে।
বাড়িতে আর কে কে আছে আপনার?
বাড়িতে আমার ভাই, মা সবাই আছে, বউ, স্ত্রী সবাই আছে, আমার ফ্যামিলি ফুল।
আপনি কি বাচ্চা কাচ্চা আছে?
তিন ভাই আমরা,
কটা?
দুই ছেলে, বড়
আমরা তিন ভাই ফ্যামিলি আর মা।
আর আপনার কয় ছেলে?
আমার দুই ছেলে
আর আমার দিদি দিদি আছে, জামাইবাবু আছে, ওরা এসছে আজকে আমার জন্য, আমার কাছে
সবাই আনন্দে বাড়ি এসছেন।
সবাই সবাই এসছে আনন্দ।
পার হয়ে কুড়িতে পা দিয়েছে।
কীরকম চলছে সংসার?
মানে সংসারটা তো আমাদের মানে কি বলবো, খুবই ডামাডোল ভাবেই চলাফেরা করতো। তো এখন ঠাকুরের কৃপায় এটা পেয়েছি, এখন হয়তো সেই দুঃখ আর আমাদের থাকবে না।
দাদা কতদিন ধরে লটারি কাটে?
তাও ও দশ পনেরো বছর ধরে তো কন্টিনিউ কেটেই যায় কম বেশি।
কোনো সময় মানা করেননি বা এরকম কিছু?
আমি প্রচুর অশান্তি করেছি ওর সঙ্গে এই নিয়ে। সব সময় আমি দেখলেই অশান্তি করতাম যে এরকম কেটো না, খালি খালি আমাদের বাধে না, খালি খালি পয়সা খরচা করা মানে আমাদের সংসারে ঘাটতি পড়া। কারণ আমাদের পঞ্চাশ টাকা থাকলে আমাদের সেটা যেন আমাদের অনেক কিছু মনে হয়, আর সেটা ফালতু চলে গেলে তখন আমাদের মনে হয় যে মানে এটা যাচ্ছে, মানে আমাদের পঞ্চাশ টাকাটা আমাদের কাছে হাজার টাকার সমান, এরকম একটা ব্যাপার।
এই আজকে যে এক কোটি টাকা বেড়েছে খবরটা পেয়েছেন, কেমন লাগছে এখন?
কি বলবো, মানে ভাষায় প্রকাশ করতে পারবো না যে কিরকম অনুভূতি হচ্ছে, এই অনুভূতি প্রকাশ করতে পারবো না। তো যাক হয়েছে, এবার ভগবানের কৃপায়, হুম, আপনাদের কৃপায়।
আচ্ছা, একটা কথা, আপনাদের তো বেঁধেছে খুব ভালো কথা, কিন্তু এমন নিম্নবিত্ত পরিবার আছে যাদের দিন আনে দিন খাওয়া সংসার, তারা লটারি কাটে, তাদের জন্য কি বলবেন যে লটারি কাটা সত্যি উচিত কি?
কি বলবো এখন, এটা হচ্ছে তো ভাগ্যের ব্যাপার। এবার ভাগ্য কিভাবে মানুষের ঘোরে কেউ তো আর বলতে পারে না। তো এবার আমরাও এই নিয়ে অনেক অশান্তি ঝামেলা করেছি, এত বছর পরে এরকম আমরা পেলাম। তা এবার সবার কপালেই যে সব কিছু থাকবে এমনটা তো নয়, তবে আশা করি মানে সবার কপাল যেন এরকমটাই হয়, যদি কেউ কেটে থাকে।
আপনার নাম? আপনার নাম?
সম্পাতে।